বন্ধু, বাংলাদেশে তো আমাদের গান কেউ শুনতেছে না, তো যার চিন্তা ভাবনা করতেছি বিদেশ।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ
হ্যাঁ, তো শুনছি আদম ব্যাপারী বড় মিয়ার ফ্যান বলে বিদেশ নিয়ে যায় নাকি, তো চদিনে যাই দিনই, বাংলাদেশে তো গান হচ্ছে না, বিদেশ যায় আমরা গান করবো নি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ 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 চলে যায় তো, ছদিনই যায় আগে বিদেশ। ঠিক আছে ঠিক আছে,
চদিনে
এখন তো আমি অনেক ধান্দা করতেছি, কি করবো আর না করবো। অনেক লোক আমি বলেছি যে বিদেশ নিয়ে যাবো, কিন্তু বিদেশ নিয়ে যেতে পারবো কি পারবো না, যে টাকা পয়সা পানি পথে নিয়ে যাবো আমি, জনগণ যে পাই আমি তাহলে একবারে ফলে যা কি হয় হোক, বিদেশ বলে এটা লে ভাগাভাগি গিয়ে আসলে।
অনেক দূর তো চলে আসলাম, চদিনে ওই যে সামনে লোক দেখা যাচ্ছে, জিজ্ঞাসা করি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সালামু আলাইকুম চাচা, ওই যে আদম ব্যাপারী বড় মিয়ার ফ্যান
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
বাড়ি কোটে?
ওই বলে বিদেশ নিয়ে যায় নাকি, ও কই লাগাল পামো চাচা?
হ্যাঁ, এখান থেকে সামনে একটু আগে গেলে পাবে,
ও এইটা দিয়ে সামনে গেলে লাগাল পামো।
সামনে একটু আগে যেতে হবে।
আচ্ছা চাচা যান।
ঠিক আছে, চলো দিনই যাই দিনই।
আচ্ছা বন্ধু, ওই যে আদম ব্যাপারী, সালামু আলাইকুম,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন ভাই?
কি খবর? কতদিন তোমার ঘরে?
আমরা মনে কর গান করে খাই তো, বাউল গান এই বাংলাদেশে, তো বাংলাদেশে হচ্ছে না তো
হ্যাঁ,
হচ্ছে না কাম কিছু।
আমাদের, এখন বিদেশ যেতে চাচ্ছি।
আরে বিদেশ যাবেন তোরা, আমার পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, আমি একবার ডাইরেক্ট দিয়ে পাঠাই, দিনকার দিনই দিয়ে পাঠাই।
ও ও
তোমার বাড়ির যদি গাড়ির মোটর সাইকেল যদি থাকে, গাড়ির মোটর সাইকেল যদি থাকে, সব বিক্রি করে আমাকে টাকা পয়সা দেন।
ও
গাড়ির মুরগি টুরগি যা আছে,
ও গাবিন মোটর সাইকেল।
হ্যাঁ গাভীর মোটর সাইকেল, গাভীর মুরগি টুরগি, হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
এগুলা যদি থাকে আমাকে বেচে টাকা দিবেন, আমি রাতের মধ্যে আপনার ফ্লাইটে দিয়ে আমি ফিরে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
ও তাই, এই জন্য শুনলাম চাচা ওই
হ্যাঁ,
হ্যাঁ
আদম ব্যাপারী বড় মিয়ার ফ্যান নিয়ে যায়।
কোনো ব্যাপার না, তোমার কোটি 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 টাকা ইনকাম করবা। যেহেতু গাভীর মোটর সাইকেল বেচে আমাকে টাকা দিবা।
হ্যাঁ হ্যাঁ চাচা, হ্যাঁ
গাভীর যদি মাইক্রো থাকে,
হ্যাঁ
হ্যাঁ
গাভীর মোটর সাইকেল যদি থাকে, এগুলা বেচবেন।
হ্যাঁ
গাভীর মুরগি যদি থাকে, হ্যাঁ এগুলো বেচে আমাকে টাকা দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তোরা বাংলাদেশি লোক বিদেশে যাবেন, বিদেশ লোক খালি গান আর গান শুনে, টাকা টাকা, ডলার ডলার অনেক কামাই করতে পারবেন।
হ্যাঁ
আপনার ভাই গরু বকরি যা গাভিন, মোটর সাইকেল, মুরগি, হাঁস, গাভিন মুরগা, গাভিন মুরগা পর্যন্ত বিক্রি করে আমাকে টাকা দিবেন, আমি তোমাকে দিনা দিনে নিয়ে যাবো। কোটি কোটি টাকা ইনকাম করে আপনার ডলার ইনকাম করে কোটিপতি হয়ে যাবেন।
হয় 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 হয়, আমরা অনেক জায়গা গেছি ভাই, আপনার নামই কইছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমাদের বাড়ির গাভিন হাঁসা আছে, হাঁসা মুরগি আছে, এগুলা বেচে আপনার কালকে আমি টাকা দিয়ে পাঠাবো ভাই।
আমি আদম ব্যাপারী, জাহাজের খবর নেই,
না ভাই ঠিকই
ঠিক
ঠিক আছে?
আছে,
আছে ঠিক আছে।
আমি তোমার পানি পথে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
হুম
তুমি বাড়ির যাইয়ে গাভিন মুরগা, গাভিন হাঁসা, গাভিন মোটরসাইকেল, গাভিন ভ্যান যদি থাকে সব বেচে দিবেন।
হুম হুম হুম
দিয়ে আপনাকে যদি আমি যে দেশটা নিয়ে যাবো পানি পথে, ওখানে গেলে মানুষ তোমাদের দেখলে এই একতারা সেতারা আপনাদের বাহুলের গান, প্রচুর পরিমাণ টাকা, আপনাদের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা টাকা আপনি ভাত নিয়ে আসতে পারবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ হয় বা, এজন্য তো আপনাকে ধরা। তাহলে আমরা চলে গেলাম।
হ্যাঁ, মিস করবেন না কিন্তু।
চলে গেলাম আমরা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।